দিন সম্পর্কে আমাদেরকে জানা বোঝার জন্য কিছুক্ষণ সময় আল্লাহ পাক বসার তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ পাককে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। একজন জানতে চেয়েছেন, স্বর্ণ যে দোকান থেকে কেনা হয় সেখান থেকে চেঞ্জ করা যাবে কি, নাকি বিক্রি করে কিনতে হবে?
একটু কাছে। জি।
জি, তো স্বর্ণের ক্ষেত্রে নীতিমালা হলো আপনার অন্যান্য বেচা কেনার থেকে স্বর্ণের বেচা কেনাটার আলাদা। মনে রাখতে হবে, তিনটা জিনিসের বেচা কেনার সিস্টেম অন্যান্য জিনিসের বেচা কেনার সিস্টেমের থেকে আলাদা। তিনটা হলো স্বর্ণ, রৌপ্য এবং মুদ্রা, গোল্ড, সিলভার, কারেন্সিস। এই তিনটার বিক্রয়ের ক্রয় বিক্রয়ের নীতিমালা অন্যান্য ক্রয় বিক্রয়ের নীতিমালা থেকে আলাদা। স্বর্ণ, রূপা এবং মুদ্রা এগুলো বেচা কিনা করতে হইলে একই মজলিসে, মানে স্পট, ডেলিভারি, ট্রান্সফার দুইটাই একসাথে হইতে হবে, দুই কাউন্টার ভ্যালু একসাথে হইতে হবে, একই মজলিসে হইতে হবে। মানে আপনি আমার থেকে মুদ্রা কিনবেন, টাকা কিনবেন, হয়তো দুই দেশের মুদ্রা, বাংলা টাকা অন্য টাকা, তা একটা আপনি এখন নিয়ে গেলেন, আরেকটা বললেন যে কালকে দিমু, এটা হারাম, এটা করা যাবে না। বা পাঁচ মিনিট পরে দিমু, তাও হবে না। আমারটাও এখানে বুঝে নিবেন, আপনারটাও এখানে বুঝে দিবেন, একই মজলিসে বুঝে দিতে হবে। স্বর্ণের ক্ষেত্রেও, রূপার ক্ষেত্রেও, কারেন্সির ক্ষেত্রেও, বেচা কেনার ক্ষেত্রে। এরপরে এগুলোর ক্ষেত্রে পরিমাণে সমান সমান হইতে হবে, মানে এক জাতীয় হইলে পরিমাণে সমান সমান হইতে হবে, কম বেশি করা যাবে না। ধরেন বাংলা টাকা, আপনারটাও বাংলা টাকা, আমারটাও বাংলা টাকা, তো আমারটা নতুন, আপনারটা পুরাতন, বা আমারটা টাকা, আপনারটা পয়সা, কয়েন, এটা কম বেশি করা যাবে না। যে নতুন টাকা এই জন্য আমি দিব কম, আপনি পুরান টাকা এই জন্য একটু বেশি দিবেন, এটা রিবা, এটা তখন সুদ হয়ে যাবে, হারাম। ঠিক আমি দিব আপনাকে টাকা, আপনি দিবেন কয়েন, তো সুতরাং কয়েন যেহেতু, তাইলে আপনি আমার দরকার, আপনি পঁচানব্বই টাকার কয়েন দিবেন, আমি আপনাকে একশো টাকা দিয়ে দিলাম, তাহলে এটা এটাও হারাম। মানে সমান হইতে হবে জিনিস দুইটা, পুরাতন হোক, নতুন হোক, নিম্নমানের হোক, ভালো মানের হোক। ঠিক স্বর্ণের ক্ষেত্রে যখন আপনি বেচা কিনা হবে, স্বর্ণ দিয়ে স্বর্ণ যদি বেচা কিনা হয় তাহলে সমান সমান, পুরাতন স্বর্ণ আর নতুন স্বর্ণ দোনোটার পরিমাণ সমান হইতে হবে। মানে এটা যদি দশ তোলা হয় ওইটাও দশ তোলা হইতে হবে, পুরান হইলেও। অথবা একটা চাকা স্বর্ণ আর একটা অলংকার, তাও কিন্তু সমান সমান হইতে হবে, কম বেশি করা যাবে না। এই জন্য এখানে যেটা বলছেন যে একই দোকান হইলেও ধরেন আপনি পুরাতন স্বর্ণ চেঞ্জ করে নতুন স্বর্ণ কিনবেন, তো একটা দিয়ে আর একটা পরিবর্তন করলেন, এটা জায়েজ নেই। করলে সমান সমান করতে হবে, কম বেশি করা যাবে না। মানে নতুনটাও যে পরিমাণ পুরানটাও সেই পরিমাণ। তো এটা তো কোনোদিন হবে না, কারণ পুরানটার দাম হয়েছে কম, নতুনটার দাম হয়েছে বেশি। তো এই জন্য কি করতে হবে, প্রথমে আপনার পুরানটা বিক্রি করতে হবে। বিক্রি করার ক্ষেত্রে ওই দোকানদারও কিনতে পারে, অন্য দোকানদারও কিনতে পারে, যে কেউ কিনতে পারে, যে কারো কাছে আপনি বিক্রি করেন। ওই লোক যদি শর্ত করে যে আপনার পুরানটা যদি আমার কাছে বিক্রি করেন তাহলে আমি এটা আপনারে দিমু, যদি পুরানটা আমার কাছে না দেন তাহলে কিন্তু এটা এই দামে পাইবেন না, তখন দাম বাড়ি যাব। যদি দোকানদার এই শর্ত করে তাহলে বেচা কিনা হারাম, সে শর্ত করতে পারবে না। যে কোনো জায়গায় বিক্রি করবেন আপনি, বিক্রি করে এবার তার থেকে নতুনটা আপনি কিনবেন, কিন্তু একটার থেকে একটা পরিবর্তন করে চেঞ্জ করা যাবে না, করলে সমান সমান করতে হবে। এটা হইল স্বর্ণের ক্ষেত্রে শরীয়ী বিধান। খুতবায় ক্রেডিট কার্ড সম্পর্কে বলেছিলেন, রিবার মধ্যে পড়ে। আমরা কম বেশি সবাই ক্রেডিট কার্ড ব্যবহার করি, এক্ষেত্রে আমাদের কি করা উচিত? ক্রেডিট কার্ডের ক্ষেত্রে আপনার ধরেন আপনাকে ওই যে প্রতিষ্ঠানের ক্রেডিট কার্ড, সেই প্রতিষ্ঠান আপনাকে লোন ফ্যাসিলিটিস দিতেছে, ঋণ দিতেছে, আপনার ওই টাকা ওই পরিমাণ টাকা ওখানে জমা নাই, কিন্তু তারপরেও আপনাকে টাকাটা দিতেছে। কেন দিতেছে? আপনাকে ব্যবহার করতে দিতেছে যে আপনি এটার পরিবর্তে আপনি সুদ দিবেন। আবার আপনাকে হয়তো ঠিক করে দিচ্ছে যে চল্লিশ দিনের মধ্যে যদি আপনি দিয়ে দেন তাহলে সুদ দেওয়া লাগবে না, চল্লিশ দিন অতিবাহিত হইলে পরে গেলে দিতে হবে। তা আপনি কি করলেন যে চল্লিশ দিনের মধ্যে আপনি দিয়ে দেন যাতে সুদ দেওয়া না লাগে, এটাও কিন্তু হালাল হবে না। যেহেতু শর্তের মধ্যে সুদের কথা আছে, চল্লিশ দিনের পরে গেলে সুদ লাগবে, এই কথাটা আপনার ওখানে শর্তের মধ্যে আছে, এই জন্য এটা তখন হারাম হয়ে গেছে। আপনি সুদ দিলেও হারাম, না দিলেও হারাম। যদিও আপনি চল্লিশ দিনের মধ্যে দিয়ে দেন এর আগে, কিন্তু এই লেনদেন করা যাবে না। সেটা যদি কোনো সুদভিত্তিক প্রতিষ্ঠানের ক্রেডিট কার্ড হয়, সেটা এমন কোনো ব্যাংকের বা এমন কোনো প্রতিষ্ঠানের, যে ব্যাংকটা যে প্রতিষ্ঠানটা সুদভিত্তিক প্রতিষ্ঠান, সেটার ক্রেডিট কার্ড বিনা সুদে ব্যবহার করাও হারাম।
কারণ ওই ফ্যাসিলিটিসটা তো আপনাকে দিতেছে সুদভিত্তিক ব্যাংক, তো সুদভিত্তিক ব্যাংকের লেনদেনে হারাম, সুতরাং এখানে আপনার এই ক্রেডিট কার্ড হারাম। এজন্য ক্রেডিট কার্ডের ক্ষেত্রে শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো যে ক্রেডিট কার্ড দিয়ে থাকে ওই ক্রেডিট কার্ডগুলো আপনি ব্যবহার করতে পারেন। শরিয়া ভিত্তিক যে কোনো ব্যাংক যে ক্রেডিট কার্ডগুলো দেয় এগুলো শরীয়ী শর্ত মেনে দেওয়া হয়। এখানে আপনাকে দেখা যাবে যে হয়তো লোন দিলেও সেখানে অতিরিক্ত ব্যাংক দিতে পারে, সেটা কর্জে হাসান। আপনাকে যেটা দিবে সেটা লোন দিবে না, সেটা ইসলামী ব্যাংক যদি দেয় তাহলে সেটা কর্জে হাসান দিবে আপনাকে। আর কর্জে হাসান আপনি ওভাবে ফেরত দিবেন, ফেরত না দিলে কর্জে হাসান যদি ফেরত না দেয় আপনার উপরে অতিরিক্ত কোনো ট্যাক্স আরোপ করতে পারবে না বা ক্ষতিপূরণ আরোপ করতে পারবে না। তবে কিছু শর্ত করতে পারে যদি মনে করে ওই প্রতিষ্ঠান যে মানুষ নিয়ে টাকা দিবে না, তাহলে কিছু ক্ষতিপূরণ নিবে, সেই ক্ষতিপূরণটা তার আয়ের মধ্যে থাকবে না, এটা চ্যারিটি ফাউন্ডেশনে তাদের জনকল্যাণমূলক খাতে তারা ব্যয় করবে, এটা এই টাকাটা তাদের আয় না। শরিয়া ভিত্তিক কোনো ব্যাংক এই জরিমানার টাকা কখনো তাদের ইনকামের মধ্যে নেয় না, এটা নেওয়া কঠোরভাবে নিষিদ্ধ, এটা নিতে পারবে না। এটা সম্পূর্ণ প্রত্যেকটা শরিয়া ভিত্তিক ব্যাংকের একটা আলাদা ফাউন্ডেশন আছে, চ্যারিটি প্রতিষ্ঠান আছে, সেখানেই টাকাটা চলে যায়। তো এজন্য না নেওয়াটাই উত্তম জরিমানা। তবে যদি এটা এমন হয় যে জরিমানা না নিলে মানুষ আর পরিশোধ করবে না, তাহলে দুই শর্ত, দুই ক্ষেত্রে শর্ত দেওয়া যেতে পারে। একটা হলো আপনি দেরিতে দিয়েছেন এই কারণে আপনি এত টাকা সদাকা করেন, এটাও শর্ত দিতে পারবেন। অথবা এই টাকা আপনি আমাদেরকে দিবেন, আমাদের এটা ওই খাতে যাবে, তার থেকে জরিমানা নিতে হবে। তো এজন্য ক্রেডিট কার্ড ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, না হয়তো আমরা ওই রেবার মধ্যেই, সুদের মধ্যেই আছি।
জরিমানা আরোপ করতে পারে শর্ত থাকে, এটা কি ইজতিহাদি মাসলা?
হ্যাঁ, এটা ইজতিহাদি ক্ষেত্রে, এটা সরাসরি কোনো হাদিস নাই। হাদিস হইল মানে জরিমানা নেওয়া যাবে না, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে যদি কোনো অঞ্চলের মানুষের অবস্থা এরকম হয় যে তারা নিলে আর দেয় না, এটা তাদের সিস্টেম হয়ে যায়, তা এখন আপনি কর্জে হাসান দিয়ে আদায় করতে হবে। তো আদায় করার পন্থা কি? আদায় করার পন্থা আপনি জরিমানা নিতে পারবেন না বা সুদ নিতে পারবেন না, তো তাকে একটা শাস্তি আরোপ করতে হবে, তো যাতে অন্যরা এটা বিলম্ব না করে, টাকাগুলো পরিশোধ করে দেয়। এই কারণে এটা ফকিরা ইজতিহাদ করে এটা ঠিক করছে। একটি বিয়েতে আমি জাকাতের টাকা দিলাম, পরিবারটা খুব অভাবী, এই বিয়েতে যাওয়া এবং খাওয়া আমার জন্য জায়েজ কিনা?
বিয়েতে দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমি যে বিয়েতে দিচ্ছি টাকাটা কি জন্য ব্যবহার করতেছে, যৌতুক দেওয়ার জন্য। অনেক সময় দেখা যায় মেয়ের বাবারা টাকা খোঁজে, আমাকে জাকাতের টাকা দেন, তো জাকাতের টাকা দিয়ে কি করে, ওই যৌতুক দিয়ে ছেলেরে। তারপরে ছেলের পরিবার থেকে শর্ত দিছে যে এতজন খাওয়াইতে হবে, এগুলার জন্য আপনি জাকাতের টাকা দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার জাকাতও আদায় হয় নাই, সওয়াবও হয়নি। এজন্য দেওয়ার সময় খেয়াল করতে হবে যে কি কাজে সে নিচ্ছে। যদি সত্যিকারের প্রয়োজন হয়, মেয়ের বাপের তো কোনো টাকার দরকারে নাই, ছেলের বাপের দরকার হইতে পারে। জাকাতের টাকা কিন্তু ছেলের বাপের দরকার হইতে পারে, মেয়ের বাপের কিন্তু জাকাতের টাকার দরকার নাই শরিয়ার ভিতরে। কারণ মেয়ের বাপ টাকা দিয়ে কি করবে? কারণ ওই মেয়ের তো মেয়ের বাপ তো উল্টা আরো টাকা পাবে, মোহর পাবে, সব তো ছেলেরা দিবে, তার সাজসজ্জা থেকে শুরু করে যা কিছু খরচ সব তো ছেলেদের, মেয়েদের তো কোনো খরচ নাই। তাহলে মেয়ের বাপে জাকাতের টাকা দিয়ে কি করবে? তো মেয়ের বাপে জাকাতের টাকা নেওয়া মানে কি, যৌতুক দিবে বা শরিয়া পরিপন্থী কাজে খরচ করবে। এজন্য এই ক্ষেত্রে যারা শরিয়া পরিপন্থী কাজে খরচ করবে এদেরকে দেওয়া যাবে না। তবে যদি একান্ত তার এরকম সামর্থ্য নাই যে জামাই আসলে বেয়াই আসলে দুই চারজন আসলে যে খাওয়াইব, এটাও নাই,
এটার সাথে রিলেটেড প্রশ্ন, এই জন্য দিয়া দিলাম।
যে এটাও সামর্থ্য নাই কিছু যে মেহমানদারি করবে, তাহলে সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। ন্যূনতম তার বাড়িতে জামাই আসলে লোকজন আসলে তো কিছু মেহমানদারি তো করা লাগবে, এরকম খরচের জন্য সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট করে দিতে পারেন, তোমার এই খরচের জন্য যাও, আমি এই টাকাটা দিলাম, তুমি এই এই খাতে খরচ করবে, তাহলে আপনার আদায় হবে। বলছেন যে আপনি যাওয়া খাওয়া যায় যাবে কিনা, তো যার সামর্থ্য নাই জাকাত দিয়ে সরবরাহ করতেছে, তো সেখানে আপনি যাইবেন খাইবেন কেন? তবে যদি আপনার যাওয়া প্রয়োজন হয়, যে বিয়েতে যদি আপনি থাকেন একটু ভালো হবে, যে মেয়ের বাড়ির বা অন্য বাড়ির আত্মীয় স্বজন আসবে ওই পক্ষের, আপনি সমাজের একজন প্রভাব প্রতিপত্তিশালী মানুষ বা একজন সম্ভ্রান্ত মানুষ, আপনি থাকলেও প্রোগ্রামটাতে ভালো হবে, তাহলে যেতে পারেন, সেখানে আপনার জন্য খাওয়া জায়েজ, এটা আপনার জন্য জাকাত দিচ্ছেন। কিন্তু ওই ফ্যামিলি যখন আপনাকে দিবে তখন আর এটা জাকাত না, তখন মেহমানদারি, তখন আপনি মেহমান হিসেবে খাইবেন, এটাতে অসুবিধা নেই। কোনো স্বামী ধরেন খরচ চালাইতে পারতেছে না, পরিবারের খরচ চালাইতে পারতেছে না, তার কাছে টাকা পয়সা নাই, কিন্তু স্ত্রীর কাছে জাকাত ফরজ, তো স্ত্রী স্বামীকে জাকাত দিতে পারে। তো এখন স্বামী টাকা দিয়ে বাজার করতেছে, তো স্ত্রী খাবে না? স্ত্রীকে খাওয়ানো স্বামীর উপরে ফরজ। তো তাহলে জাকাত স্ত্রীরই জাকাতের টাকা, কিন্তু বাজার করে যখন স্বামী আনবে তখন স্ত্রীও খাইতে পারবে। তো এরকম ক্ষেত্রে আপনি খেতে পারবেন। এখানে বলছে যে বিয়েতে কনে পক্ষ থেকে ফার্নিচার, টিভি, ফ্রিজ, ফ্যান, রান্নাঘরের সামগ্রী ইত্যাদি দেওয়াকে সমাজে প্রথা বানানো হয়েছে। সামর্থ্যহীনেরা ধার করে দিতেও বাধ্য হয়, না দিলে কনে অপমানিত হয়। এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি?
ইসলামের দৃষ্টিভঙ্গি এটা সম্পূর্ণরূপে হারাম। যে ফার্নিচার, টিভি, ফ্রিজ, ফ্যান যা যা বলছেন এগুলো সামাজিক প্রথা হিসাবে দেওয়াটাও হারাম, নেওয়াটাও হারাম। তো এক্ষেত্রে দুই পক্ষকে এগিয়ে আসতে হবে, যে মানে যারা ছেলে পক্ষ আছে বিশেষ করে তাদেরকে আগে আগায় আসতে হবে। তাদেরকে বলতে হবে যে তোমার সামর্থ্য নাই, তুমি এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে তুমিও হারাম কাজ করতেছো, আমাকেও হারাম কাজ করাইতেছো, দুই পক্ষই গুনার মধ্যে জড়িত হচ্ছি। এজন্য এগুলো সবাইকে সংশোধন হতে হবে। ইসলামের দৃষ্টিতে এগুলো সম্পূর্ণরূপে হারাম, দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না, এবং এগুলো যৌতুক। তো এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকা দরকার। আমি একজন কাপড়ের ব্যবসায়ী, আমি জানতে চাই কোনো কাপড় সামান্য সেলাই খুলে গেলে তা আবার সেলাই করে বিক্রি করা যাবে কি? আর এটা কি ক্রেতাকে বলতে হবে, যেহেতু এখন ছিঁড়া বোঝা যায় না? জি, যদি নতুন পোশাক, নতুন জামা, তো নতুন পোশাক হয়তো সেলাই খুলতে পারে কোনো জায়গায়, সেটা আপনি সেলাই দিলেন, সেটা বলার দরকার নেই, সেটা তো নতুন পোশাকে নতুন পোশাকে কিনতেছে। কিন্তু এরকম যদি হয় যে পুরাতন পোশাক কিছুদিন ব্যবহার করা হয়েছে বা কোনো একটা কিছু সমস্যা আছে, সেটারে আপনি সেলাই দিলে একটু রিপেয়ার করে আপনি বিক্রি করলেন, তো এটা বলতে হবে, ক্রেতাকে বলতে হবে যে এটা এতদিন ব্যবহার হয়েছে বা এই সমস্যা হয়েছিল, আমি এটা সেলাই দিছি, এইভাবে করছি, মানে ক্রেতার কাছে সবকিছু স্পষ্ট করে বলতে হবে। এই জন্য মানে মানে বিক্রেতার পক্ষ থেকে সবকিছু স্পষ্ট করা, যে মানে বয়ান করে দেওয়া, স্পষ্ট সবকিছু বলে দেওয়া, এটা বিক্রেতার উপরে ফরজ। তার এই পণ্যের যা যা কিছু আছে, দোষ ত্রুটি, তার সমস্যা বা যে কোনো কিছু আছে, এটা বিক্রেতাকে বলে দিতে হবে। যদি কোনো কিছু গোপন করে, কোনো কিছু না বলে, তখন ওইটা ওই তাদলিসের মধ্যে চলে যাবে, তখন এটা হারাম, তখন এটা তার জন্য আর জায়েজ হবে না। মা ও মেয়ের ছোট স্বর্ণ মিলে যদি নেশাব পরিমাণ হয় তাহলে কি যাকাত দিতে হবে? মেয়ে নাবালক। এখানে বিষয় হলো আপনার মেয়ের যেই স্বর্ণ মেয়েকে ব্যবহার করার জন্য দিয়েছেন, তো এটা আলাদা করতে হবে, মানে বিষয়টা স্পষ্ট থাকতে হবে যে মেয়েকে যে স্বর্ণটা ব্যবহার করতে দিছেন, এই স্বর্ণটাকে আসলে মেয়েকে একবারেই আপনি দিয়ে দিছেন নাকি এখন সাময়িক ব্যবহার করতে দিছেন, পরবর্তীতে আপনি মেয়ের থেকে নিয়ে নিবেন, এটা নির্দিষ্ট করতে হবে। যদি মেয়েকে একবারেই দিয়ে দেন তাহলে এটা একেবারে মেয়ের থেকে আর কখনো আপনি নিতে পারবেন না, এটা বিয়ে দিলেও আপনি মেয়ের সাথে এটা দিয়ে দিতে হবে, কারণ এটা মেয়ের সম্পদ, এটা তাকে আপনি দিয়ে দিছেন, তাহলে এটার জাকাতের হিসাব আপনার সাথে যোগ হবে না, মায়েরটার সাথে যোগ হবে না, তখন মায়েরটা সেপারেট আর এটা আলাদা।
আর যদি হয় যে এমন মানে মূল মালিক মা, তো মা মেয়েদেরকে ব্যবহার করতে দিচ্ছে কিছুদিন, বিয়ের সময় রাখি দিবে, বিয়ের সময় আর এটা মেয়েকে দিবে না, কারণ তখন তো দেখা যাবে বর পক্ষ স্বর্ণ টর্ণ দিবে, সেগুলো দিয়ে নিয়ে যাবে, এটা মা রেখে দিবে, তাহলে এটা মা মাকে জাকাত দিতে হবে, এটা মালিক মা। তো এটা আলাদা করতে হবে। এটা আলাদা করে যদি এক্ষেত্রে আলাদা আলাদা হয়, মায়ের উপরে যদি জাকাত নেশাব না হয় তাহলে জাকাত লাগবে না। তা আবার জাকাত থেকে বাঁচার জন্য যে আলাদা করে নিলাম, এরকম হিলা করতে পারে যে দেখা গেল যে জাকাত থেকে বাঁচার জন্য স্বর্ণকে ভাগ ভাগ করি, যে এই মেয়েরে পাঁচ ভরি, এই মেয়েরে ছয় ভরি, এই মেয়ের মা রাখলো তিন ভরি, ভাগ করে রাখলো যে যাতে কারো উপরে জাকাত না আসে। জাকাত মুক্ত থাকার জন্য এই হিলা করা যাবে না, এটা হারাম। কিন্তু সত্যিকারে যদি দিয়ে দিই আমি সবাইকে আলাদা আলাদা, তাহলে এটার জাকাত আসবে না, এটা আলাদা আলাদা হিসাব হবে। আমাকে এক ভাই বললেন হজ না করিয়া উমরা যাওয়া যাবে না, এটা কি সঠিক? না, এই কথাটা সঠিক না যে হজ না করে উমরা যাওয়া যাবে না। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো হাদিসে কোথাও নিষেধ করেন নাই। হজ আলাদা ইবাদত, উমরা আলাদা ইবাদত, দুইটা আলাদা আলাদা ইবাদত। হজের একটা নির্দিষ্ট সময় আছে, স্থান আছে, শর্ত আছে। উমরার সারা বছর কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে সীমাবদ্ধ না, সারা বছর করা যায়। উমরার কাজগুলো একরকম, হজের কাজগুলো একরকম, এই জন্য দুইটা আলাদা ইবাদত। একটাতে টাকা লাগে অল্প, আপনি দেড় লাখ টাকা হইলে যাইতে পারতেছেন, আর একটা লাগতেছে ছয় সাত লাখ টাকা, তো দুইটা এক না। কারো কাছে দেড় লাখ টাকার সামর্থ্য আছে, তাহলে তিনি উমরা করবেন। তার কাছে সাত লাখ টাকা নাই, তো তিনি হজ করবেন কেমনে? তিনি হজ করবেন না। যার কাছে হজের সামর্থ্য আছে তিনি হজ বন্ধ করে উমরা করতে পারবে না। মানে হজের সামর্থ্য আছে কিন্তু হজ করে না, খালি উমরা করে, এরকম করা যাবে না। তার উপরে ফরজ হলো হজ করা, উমরা করা ফরজ না। কিন্তু যার সামর্থ্য নাই, উমরার সামর্থ্য আছে, তো তিনি উমরা করবেন, তিনি তো আর হজ করার দরকার নাই, হজের সামর্থ্য নাই।
এই দুইটা প্রশ্ন একই সাথে, মানে আপনি দুটোটা মিলাইয়া।
জি, বর্তমান সময়ে বাংলাদেশে কয়েকটি ইসলামী রাজনৈতিক দল হিন্দুদের দুর্গাপূজায় যাচ্ছেন, অনুদান ও বিভিন্ন প্রতিশ্রুতি দিতেছেন, এই বিষয়ে ইসলাম কি বলে? একটি ইসলামী রাজনৈতিক দলের একজন আইনজীবী নেতা পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে নিম্নোক্ত কবিতা পাঠ করেন। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। এরপর তিনি বলেন, এটাই হলো একদিকে রোজা একদিকে পূজা, রোজা আর পূজা মিলে বাংলাদেশ। <laughs> জি, এখানে যে বিষয়গুলো বলছেন এটা ইসলামী রাজনৈতিক দল বলুক আর যারাই বলুক বা যারাই করুক, এই কাজগুলো সবই শিরকের আওতাভুক্ত।
এই কাজগুলো সব এখানে যা যা বলে, যে কবিতাটা বলা হয়েছে এটাও শিরিকি কবিতা, এটাকেও বিশ্বাস করলে তার ইমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। তারপরে সিয়াম আর পূজা দুইটা আকাশ পাতাল পার্থক্য, একটা তাওহীদ আর একটা শিরক। হ্যাঁ, তো দুইটা সম্পূর্ণ বিপরীত। হ্যাঁ, কেউ যদি দুইটাকে এক মনে করে তাহলে তার ইমান চলে যাবে। এখানে সবগুলাই ইমান বিধ্বংসী কথাবার্তা। তো এটা যারাই বলুক, কথা হলো মানে একটা দেশে বা সমাজে যে কোনো জায়গায় প্রত্যেক ধর্মের অনুসারীরা তাদের ধর্ম পালন করার অধিকার আছে, তাদের পূজা তাদের যা যা আছে সেটা তারা করতে পারে, এবং এদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের। যে সরকার থাকবেন সেই সরকার তাদের ধর্মীয় কাজ, তারা সেটাকে তাদের ধর্মীয় কাজ মনে করতেছে, তো সেটাকে সরকার নিরাপত্তা দিবে। নিরাপত্তা দেওয়ার জন্য যাদের সেখানে যাওয়া দরকার শুধু তারা যাবে, মানে যেই প্রশাসনে যাকে যাওয়া দরকার সে না গেলে এখানে নিরাপত্তা হবে না, সে ওই অনুষ্ঠানগুলোতে যাবে। কারণ এই অনুষ্ঠানগুলো তো শিরিকের অনুষ্ঠান। আমরা যারা মুসলিম আমাদের বিশ্বাস হলো এগুলা সব শিরকের অনুষ্ঠান। শিরকের অনুষ্ঠানে আল্লাহর লানত বর্ষিত হইতে থাকে, এগুলো আল্লাহর গজবের জায়গা। এটা আমাদের বিশ্বাস, আকীদা মুসলিমদের, যে যেখানে শিরিক হয় এখানে আল্লাহর গজব নাজিল হয়, এখানে আল্লাহর লানত নাজিল হয়। তো সেখানে আল্লাহকে অপমান করা হচ্ছে। শিরিক মানে আল্লাহকে অপমান করা, বেদাত মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা। তো যেখানে আল্লাহকে অপমান করা হচ্ছে সেখানে একজন মুসলিম কখনো স্বেচ্ছায় যেতে পারে না, সেখানে একজন মুসলিম বসে থাকতে পারে না। যার একান্ত যাওয়া জরুরি দরকার নিরাপত্তা দেওয়ার জন্য, প্রশাসনে আছেন, তিনি যাই যতটুকু দরকার এতটুকু করে চলে আসবেন। কিন্তু তিনিও যায় যদি সেখানে প্রণাম করেন, এটা করেন ওইটা করেন, প্রশাসনে আছে দেখে, এটাও শিরিক, এটাও তার ইমান চলে যাবে। তো বাড়তি যদি কেউ গিয়ে বেশি সহানুভূতি দেখাইতে যায়, তো সহানুভূতি তো আমি আপনি সাধারণ জনগণ দেখানো দরকার নেই। এই সহানুভূতি তো রাষ্ট্র তার দায়িত্ব পালন করতেছে, রাষ্ট্র তার নিরাপত্তা দিতেছে, সবকিছু দিতেছে। তা আমি আপনি যাই এই বাড়তি বেশি কিছু দেখাইতে যাই, নিজের ইমান হারা হইতে হবে। এজন্য আপনার আমার ক্ষমতায় যাওয়া ফরজ না। আল্লাহ পাক কিয়ামতের দিন কাউকে জিজ্ঞাসা করবে না, এই তুমি ক্ষমতায় যাও নাই কেন, তুমি বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে আসো নাই কেন, তুমি রাষ্ট্র কায়েম হওয়া ছাড়া চলে এসছো কেন? এটা কিন্তু আল্লাহ পাক কাউকে প্রশ্ন করবেন না। আমার আপনার সামর্থ্যের আলোকে যতটুকু আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন, চেষ্টা করাটাই হলো জরুরি। তো চেষ্টা করতে যাই আমার তাওহিদ বাদ দিয়ে, দিন বাদ দিয়ে একেবারে ক্ষমতায় যেতে হবে, এই চিন্তাধারা বাতিল চিন্তাধারা। এই চিন্তাধারা কোনো মুসলিমের জন্য বৈধ না। এজন্য মূল সমস্যা হয়েছে যে ওই যারা এইসব কথা বলতেছেন বা যে এগুলাকে তারা, তাদের কাছে তাওহীদ স্পষ্ট হয় নাই। তাওহীদের জ্ঞান ছাড়াই মানে ওই তারা ইসলামের রাষ্ট্র কায়েম করার জন্য নামে গেছে, কিন্তু দিন কায়েম করতে হইলে তো আগে তাওহীদের জ্ঞান লাগবে। তাওহীদের শিরিক তার কাছে একেবারে স্পষ্ট হইতে হবে। তো এখন ওই তাওহীদই তো বুঝে নাই, মূল সমস্যা হচ্ছে তাওহীদ না বোঝা। তাওহীদ বুঝলে তখন আর এই কথাগুলো আসতো না, বলতো না ভাইরা। এরা কিন্তু মানে বুঝে শুনে বলছে, বিষয়টা এরকম না। অনেকেই আছে তাওহীদে বুঝে নেই, সে মনে করছে এগুলো সব মনে হয় সাধারণ জিনিস, এগুলো যে কি সাংঘাতিক জিনিস এটা এটাও সে বুঝতে পারে না। তো এই জন্য এই বিষয়গুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এগুলো আমাদের ইমান হারানোর মাধ্যম, ইমান বিধ্বংসী বিষয়।
শেষ প্রশ্ন, এটা একটা মহিলার গুরুত্বপূর্ণ।
যে এক একজন বৃদ্ধা মহিলার আট মেয়ে, পাঁচ ছেলে আছে, ওনার অনেক সম্পত্তি আছে, স্বামীরও অনেক সম্পত্তি আছে। মহিলা তার সম্পত্তি থেকে সামান্য কিছু সম্পত্তি তার এক ছেলে ও সাত মেয়েকে দান করে গেছেন। অন্য সন্তানদেরকে না দেওয়ার গুনাহ হবে কিনা? জি, গুনাহ তো অবশ্যই হবে। ওই উনি যদি ছেলে মেয়েদেরকে কিছু দিতে চান তো উনি এই আটজন আর পাঁচজন তেরো জন, তেরো জনকে সমানভাবে দিতে হবে। ছেলেকে যা দিবেন মেয়েকেও তা দিতে হবে, সমান সমান। এটা হলো হেবা, মানে তিনি হেবা করবেন বা হাদিয়া দিবেন। যে অবাধ্য থাকলে কাউকে দিবেন না, বাকিরা বাধ্য। তো অবাধ্য বলে তাকে মাহরুম করা যাবে না, সে আপনার সম্পদ কিন্তু পাবে, তাকে মাহরুম করার অধিকার মা বাবাকে দেওয়া হয়নি। সে অবাধ্য হওয়ার কারণে সে আল্লাহর নাফরমানি করছে, এটার জন্য সে গুনাহগার হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাকে শাস্তি দেওয়ার অধিকার মা বাবাকে দেওয়া হয়নি, এটা আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছেন, আল্লাহ শাস্তি দিবেন তাকে। তা আপনি আমি সম্পদ থেকে মাহরুম করে তাকে মাহরুম করার অধিকার আমাকে আপনাকে দেওয়া হয়নি, এজন্য মাহরুম করা যাবে না। আর উনি তো এখানে মাত্র এক ছেলে আর বলছেন যে কত, সাত মেয়েকে দিচ্ছে, তাহলে আরো এক মেয়েকে দেয় নাই, আরো চার ছেলেকে দেয় নাই। তো ওনার দরকার ছিল যদি দিতে চান সবাইকে দিবেন, না দিলে উনি কাউকে দেওয়া দরকার নাই। উনি ওনার টাকা পয়সা উনি খরচ করবেন, খাইবেন, চিকিৎসা করবেন, যা মনে চায় তাই করবেন, সব শেষ করে ফেলবেন, কোনো অসুবিধা নেই। আপনি আপনার ছেলে মেয়ের জন্য রাখি যেতে হবে এটা জরুরি বিষয় না। আপনার দরকারে আপনি আপনার সম্পদ সব বিক্রি করে খাই ফেলতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা আপনার প্রয়োজনে। আপনি রেখে যাওয়ার পরে, আপনি চলে যাওয়ার পরে যদি থাকে ছেলে মেয়ে পাইব, না থাকলে পাইব না। কিন্তু আপনি যখন দিতে গেছেন এবার আপনি সবাইকে সমান সমান দিতে হবে। আপনি মারা গেলে মেয়েরা অর্ধেক পাইতো, ছেলেরা দ্বিগুণ পাইতো, কিন্তু জীবিত অবস্থা আবার এই মাসালা প্রযোজ্য না।
যদি ওই রকম মানে জাকাত খাওয়ার উপযোগী হয়ে যায়, মানে এত দরিদ্র চলতে পারতেছে না, তাকে আপনি দিতে পারবেন কিছু তার দারিদ্রতা দূর করার জন্য, কিন্তু আমভাবে দেওয়া যাবে না। একজন দুজনের সমস্যা হইলে সেটা দিতে পারে, কোনো অসুবিধা নেই। তো আশা করি বুঝতে পারছেন, তিনি অন্য সন্তানদেরকে না দেওয়ার জন্য গুনাহগার হবেন, এটা তিনি গুনাহগার হবেন যেহেতু তিনি সবার মধ্যে ইনসাফ কায়েম করেন নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর দিনকে জানার, বোঝার, মানার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি কাজে ভুলে যাই সব সময়।
আল্লাহ
এবার ক্ষেত্রে জীবিত অবস্থায় সবরা সমান দিতে হবে এবার।
সবাইকে সমান দিতে হবে।
আর সে হযরত উমর যে বলছেন যে বেদাতে আছে না, যে তারাবির নামাজ চালু করিয়া বেদাতে আছে না মন্তব্য করছেন,
বেদাতে হাসানা বলেন নাই উনি, ওখানে হাসানা বলেন, ওটা বিকৃত ব্যাখ্যা করছে আমাদের হুজুরেরা।
এটা ভুল ভুল তথ্য এটা, উনি উনি যে হ্যাঁ।
না, ওমর বলছেন কি